অন্ধকার নেমে এসেছে ছোট্ট গ্রাম্য রেল স্টেশনটায়। এই সময়টাতে প্রায় কেউ থাকে না প্ল্যাটফর্মে। আজও স্টেশনের বেঞ্চে এসে বসেছিল নীল। তার এখন বয়স 30। আজ থেকে প্রায় 15 বছর আগে সৌমিলি আর নীল প্রতিজ্ঞা করেছিল একদিন এখানেই আবার দেখা হবে তাদের। নীল জানে সৌমিলি আর ফিরবে না। 5 বছর আগের এক দুর্ঘটনায় সে প্রাণ হারিয়েছে। এ খবর নীল নিজের চোখে সংবাদ মাধ্যমে দেখেছিল। তবু কেন যেন প্রতিদিন এই সময়টাতে সে চলে আসে স্টেশনে, হয়তো অভ্যাসে, হয়তো আশায়, হয়তো ব্যথা ভরাট করার এক অদ্ভুত চেষ্টায়। বসে থাকতে থাকতে নীলের কানে ভেসে এলো খুব পরিচিত একটা হাসি, সৌমিলির হাসি। নীল উঠে দাঁড়ালো। গত প্রায় 5 বছর বহুবার এই হাসি শুনেছে নীল। প্রথম প্রথম ভয় পেত হাসি শুনে, এখন আর ভয় পায় না, বরং সে খুশি হয় এই হাসি শুনে। এক মুহূর্তে সমস্ত শূন্যতা ধুলোয় মিশে যায় যেন। নীল দেখতে পেল সৌমিলি দাঁড়িয়ে আছে লাল শাড়ি পরে, হাতে একটা কাঠগোলাপ। হাওয়ায় সৌমিলির উড়ে যাওয়া চুল, সেই কাজল কালো চেনা চোখজোড়া। নীল এগোতেই অবয়বটা ধোঁয়ার মতো মিলিয়ে গেল। পিছনে রয়ে গেল শুধু সেই হাসির প্রতিধ্বনি। নীলের মনে পড়ে গেল হুমায়ুন আহমেদের অপেক্ষা উপন্যাসের একটা লাইন, মানুষ বাঁচে অপেক্ষায়, আর অপেক্ষা বাঁচে আশায়।